আজকের সেরা খবর হচ্ছে আমাদের গ্রামের ঢালাই রাস্তা শুরু হয়েছে, কাজ হচ্ছে এবং দেখতেই পাচ্ছ যে সব কিভাবে করা হচ্ছে। ঢালাই মেশিন দুটো দুটো চলছে মেশিন এবং সেই মিশ্রণের নিয়ম হলো পাথর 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 হচ্ছে 3 আর বালি হচ্ছে 2 এবং হাফ গামলা সরি হাফ বস্তা হচ্ছে সিমেন্ট।
ও মিস্ত্রি দা, এই যে ওখানে ওই যে ঢুকে গেছে, ওই যে পাইপগুলো আছে, পাইপ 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 আছে।
এর মিশ্রণ দিয়ে ঢালাই হচ্ছে।
হ্যাঁ,
আমাদের সহযোগিতায় আমাদের গ্রাম থেকে অনেকেই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
বুঝতে পারলাম না। আমি কিছু শোনো, লেবেল করতে হবে, কখন ভেঙে গেছে বা কমিয়ে দিয়েছে, ওটা করলে হবে?
আমাদের এই ঢালাইটি হচ্ছে sahilapur
মানে যাতে সমান হয়, সোজা হয়, বুঝতে পারলা?
থেকে মহাশ্মশান
আরে ওটা না রে,
এবং ষষ্ঠী মাস্টারের বাড়ি পর্যন্ত এর সম্পূর্ণ ঢালাই রাস্তা।
মানে ওটা একটু সোজা করলে ওখানে ভালো হতো, পাথর পাতলা হয়ে গেল।
তো ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভগৎ সিংয়ের সকল সদস্যের একটাই কামনা যে আমরা থাকতে আমরা এমন কিছু আমাদের গ্রামবাসী ও অন্যান্য গ্রামবাসীদের যে গিফট করে দিয়ে যাব, সেটা যেন সারা জীবন সে জীবনের পর আরও যে সকল সদস্যরা থাকবে তারা আমাদের কাছে মনে কাজ করে যাবে যে হ্যাঁ, রয়েছে বঙ্গশিল্প সে টিমের সকল কাজে আমরা সমর্থন দেব এবং আমরা পরবর্তী যে জেনারেশন তারা পাবো, এটা আমরা ইতিহাস করে রাখবো।
কম বেশ বলতে হয়তো এগুলা গুড়ি গুলা দিয়ে সমান করতে হবে।
আমরা থাকতেই নতুন নতুন রাস্তা এবং সকল কাজ সমাধান করার চেষ্টা করব এবং করব। ধন্যবাদ। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আমরা আজকে যে রাস্তায় কাজ চলছে সেই কাজটি আমরা দেখতে এসেছি, সঠিকভাবে হচ্ছে কিনা।